আজ হলো রবিবার, পয়লা অগ্রহায়ণ। শীতকাল যে চলে এসেছে তারই কিন্তু জানান দেয় এই মাসটি, কারণ অঘ্রাণ মাস থেকেই হালকা শীত কিন্তু শুরু হয়ে যায়। আর শীতকাল মানেই বাঙালির ঘরে ঘরে পিঠে পুলি উৎসব কিন্তু লেগেই থাকে। আর আমাদের বাড়িতে অঘ্রাণ মাস থেকেই পিঠের উৎসব শুরু হয়ে যায়। সেই উৎসবের প্রথম দিনটি কেমন কাটালাম সেই নিয়েই আজকের ভিডিওটা। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে আজকের ভিডিওটি। বেশ কিছু জামা কাপড় কাচার ছিল, সেগুলোই কেচে নিচ্ছি সকাল সকাল। আর এদিকে দেখো মা এক হাঁড়ি আতপ চাল ভিজিয়েছে পিঠের গুঁড়ো করার জন্য। সেই চালটাকে এখন আমি ঝরিয়ে নিচ্ছি। তিন চার ঘন্টার মতো ভিজে গেছে। এবারে ঝরিয়ে না রাখলে আবার চালটা কুটবো কখন, তাই কিন্তু চালটা ঝরিয়ে নিচ্ছি। চলো আজ কেন এত তোড়জোড় সেটা তোমাদের সাথে শেয়ার করি। আজ হচ্ছে নাটাই পূজো। এই পুজোটা আমাদের বাড়িতে অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবারে করা হয়, সে যে যেরকম পারে, কিন্তু নিয়ম প্রত্যেকটা রবিবারেই কিন্তু করতে হয়। আমরাও হয়তো প্রতিটা রবিবার করতে পারি না, আর তার মধ্যে একটা বাদ দিতে হয়। মানে যদি পাঁচটা রবিবার পড়ে এ মাসে, তাহলে তার মধ্যে চারটে করতে হবে, একটা বাদ দিতে হবে। তো এটা প্রথম পড়েছে, এটা করে নিচ্ছি। তারপরে তো বাড়িতে আবার ধান আসবে, তখন করতে পারবো কিনা তার ঠিক নেই, তাই কিন্তু আজকে প্রথমটা করে নিচ্ছি। দেখো একটা টিয়ে পাখি। এই পাখিটা আমরা যে বাড়িতে চাল কুটতে এসেছি ওদের বাড়িতে খুব ছোট সময় নাকি এসেছে, উঠতে পারতো না। তো কুকুর বা বিড়ালে যদি ধরে, তাই ওরা ধরে একটা খাঁচায় রেখে দিয়েছে। আর কি সুন্দর কিন্তু কথা বলছিল। কথা সেরকম খুব একটা শেখেনি, শুধু কাকু কাকু বলছিল। চলো, পাখি দেখলে তো হবে না, কাজ করতে এসেছি, কাজ করতে হবে। এদিকে দেখো ঢেকিতে চাল নিয়ে এসেছি। বাড়িতে তো হামানদিস্তা রয়েছে, কিন্তু হামানদিস্তায় করতে গেলে পরিশ্রমটা একটু বেশি হয়ে যায়। আর আমিও পারি না, মাও পারে না, সেখানে কিন্তু বাবাকেই একা খাটতে হয়। তাই এখানে চলে এলাম, মা আর আমি মিলে করে নেব, বাবা একটু আরাম পাবে। আর ঢেকিতে চাল কোটা কিন্তু অনেকটা সহজ, হয়ও খুব তাড়াতাড়ি, আর অতটাও যে পরিশ্রম হয় এমনটা নয়। আমি যেহেতু প্রথমবার বা দু একবার করেছি এর আগে, গতবার যেমন একদিন না দুদিন করেছিলাম, আমার কিন্তু খুব একটা অভ্যেস নেই, তাই আমার ক্ষেত্রে একটু খাটনি হচ্ছিল। আর মা যেহেতু শরীরটা ভালো নয়, অসুস্থ, মায়ের তো পায়েতেই অসুবিধা, তাই মায়ের ক্ষেত্রে একটু খাটনি। বাড়ি চলে এসেছি চাল কুটে, ওখানে ছ কেজির মতো চাল ছিল, আমাদের আড়াই ঘন্টার মতো লেগেছে।
বাড়িতে এসে চালের গুঁড়োটা কিছুটা রেখে দিলাম ঠাকুর বানানোর জন্য, মানে প্রথম গুঁড়োটা, আর কিছুটা নিলাম ঠাকুরের পিঠে বানানোর জন্য। জানো তো বন্ধুরা, এই ঠাকুরের কিন্তু খুব একটা নিয়ম কানুন নেই, অল্পতেই খুশি হয়ে যান উনি। এখানে দেখো চালের গুঁড়োর মধ্যে একটু জল দিয়ে নুন ছাড়া ভেজে নিচ্ছি বাতাসার মতন করে। এটাই কিন্তু এই নাটাই পুজোর প্রসাদ আমাদের বলতে পারো। আর কিছুটা ভেজে নেব নুন দিয়ে। এভাবেই কিন্তু নাটাই পুজোর প্রসাদটা হয়ে যাবে। ছোটবেলায় এ নিয়ে কিন্তু ভারী এক মজার কথা রয়েছে। ছোটবেলায় ঠাকুমা বলতো, যার ভাগ্যে নুন ছাড়া পড়েছে তার নাকি বিয়ে হবে না, আর যার ভাগ্যে নুন দেওয়া পড়েছে তার নাকি বিয়ে হবে। অনেক সময় কি করতাম, নুন ছাড়া পড়লেও কিন্তু বলতাম আমারটায় নুন আছে, কারণ কেউ তো আর খেয়ে দেখবে না। যাই হোক, চলো এখানে ঠাকুর বানিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে এভাবেই কিন্তু দুটো ঠাকুরকে বানানো হয়, একটা একটু বড় একটা একটু ছোট। আর এই কাজে আমার থেকে আমার দাদা অনেক ভালো পারদর্শী, খুব সুন্দরভাবে কিন্তু সমস্তটা করে নেয়। আজকে বাড়িতে নেই, তাই আমাকেই করতে হলো, আমি যেমন পারলাম। এখানে পুজোর সবকিছু গুছিয়ে নিচ্ছি। আর প্রসাদ দিতে হয় কচু পাতায়, সাতটা করে কচু পাতার মধ্যে প্রসাদ দিতে হবে তিন জায়গাতে। আর পুজো হয়ে গেলে পেছন থেকে কিন্তু প্রসাদটা নিয়ে যেতে হবে গোয়াল ঘরে। গোয়াল ঘরে গিয়ে ওখানে একটা প্রসাদ বেড়াতে রেখে দিতে হবে, আর বাকিটা বাইরে আনা হবে। পুজোর পর্ব তো মিটে গেল, এবারে পিঠে বানাবো। আজ আর সেরকম কোনো পিঠের আয়োজন নেই, আজ শুধু হবে চিতই পিঠে। আর আমাদের বাড়ির সকলে কিন্তু চিতই পিঠেটাই সব থেকে বেশি ভালোবাসে। বাবা অন্যান্য যত পিঠেই বানাও না কেন চিতই পিঠে তার লাগবেই, তাই আজ চিতই পিঠেটাই করা হচ্ছে। কারণ এখন মনে করো বাড়িতে একটু ঝামেলা রয়েছে কাজের, আর পিঠে সময়ের ব্যাপার, সময় হাতে নিয়ে না বসলে পিঠে করা সম্ভব নয়। আজ যেমন মাও একটু পরিশ্রম করেছে, মায়ের শরীরও ক্লান্ত, আর আমি একা আর কতটা করব বলো, তাই শুধু চিতই পিঠেটাই হচ্ছে। সঙ্গে নিরামিষ তরকারি করেছি। আর চিতই পিঠে কিন্তু মাংস দিয়ে খেতেও বেশ ভালো লাগে, কিন্তু আজ আর সেটা হচ্ছে না। ইচ্ছে আছে এবছর একদিন মাংস দিয়ে হলেও চিতই পিঠেটা খাবো, কারণ ছোটবেলায় আগে তো এতটা ঝামেলা ছিল না, বাড়িতে চিতই পিঠে হলেই কিন্তু মাংস আনা হতো। আর এখন তো দাদা খায় না, মা খায় না, অনেকটা ঝামেলা। আর আগে সবাই খেত, তখন কিন্তু আরামসে হতো আর কি সব সময়। দেখো পিঠেটাও কিন্তু সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর এই পিঠে ভাজা অনেকটা ধৈর্যের কাজ জানো তো, ধীরে ধীরে জাল না দিলে, একটু যদি জালটা বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পিঠেগুলো কালো হয়ে যায়। তাই যখন ফাঁকা সময় হবে সব রকম পিঠেই হবে। আর এই তো সবে শুরু, এটা হচ্ছে প্রথম রবিবার, আরও তো পড়বে, তখন আস্তে আস্তে সমস্ত পিঠেই একে একে করব।
আজকে চিতই পিঠেটাই হয়ে যাচ্ছে। দেখো বেশ অনেকগুলো পিঠে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। চলো তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।